আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের ইতিহাস ও সামাজিক জ্ঞান বইয়ের হচ্ছে ছিচল্লিশ পেজের হচ্ছে দলগত যে কাজ দুই রয়েছে এর আজকে আমরা হচ্ছে সমাধান করব। চলো দলগত কাজটা একবার দেখে নেই। আমরা পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে পারলাম। এখন চলো আমরা একজন যোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে এমন কোনো বয়স্ক ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে বঙ্গবন্ধু আদর্শ ও মুক্তি যুদ্ধের চেতনা বিষয়ে কিছু তথ্য সংগ্রহ করে নিই। সাক্ষাৎকারে গ্রহণের জন্য কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। তো দেখো এর উত্তরে আমরা এরকমভাবে লিখতে পারি বা সাক্ষাতের এই প্রশ্নগুলো এখানে এরকমভাবে দেওয়া আছে। প্রথমে হচ্ছে কোনো মুক্তিযুদ্ধ হয়েছিল, পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের আমাদের স্বাধীনতা প্রয়োজন ছিল। তিন নম্বর প্রশ্ন করছি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কী ছিল। তারপরে দেখো সবার শেষে প্রশ্নটা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল। তো দেখো এখন সবগুলোর নমুনা উত্তর আমরা এখন দেখব। আমরা এরকমভাবে লিখতে পারি যে প্রথম প্রশ্নে কোনো মুক্তিযুদ্ধ হয়েছিল কি, উত্তরে আমরা লিখব পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর শাসন, শোষণ, অত্যাচার, নিপীড়ন থেকে মুক্তি লাভ এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জনের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল। তারপরে দ্বিতীয় প্রশ্নটা দেখো, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা কোনো প্রয়োজন ছিল কি, উত্তরে আমরা লিখছি পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা একান্ত প্রয়োজন ছিল, কারণ তারা সর্বক্ষেত্রে পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্যমূলক আচরণ করত, সর্বত্র পশ্চিম পাকিস্তানে অগ্রাধিকার দেওয়া হতো। পাকিস্তানের দুই অংশের রাজনীতি ও অর্থনীতির ক্ষেত্রে ছিল আকাশ পাতাল হচ্ছে বৈষম্য। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা কী ছিল। এর উত্তরে আমরা লিখছি বাংলাদেশে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন অগ্রাধিকার। তিনি সারা বাংলাদেশের মানুষের মনে ঘুমিয়ে থাকা স্বাধীনতার স্বপ্নকে জাগিয়ে তোলেন। তুমি স্বাধীনতা ঘোষণা দেন। তিনি বাঙালি জাতিকে বোঝান যে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করলে স্বাধীনতা ছিনিয়ে আনা অসম্ভব হবে। তারপরে দেখো প্রশ্নটা বলছে যে চার নম্বরে বাংলাদেশে মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল। উত্তরে আমরা লিখছি ধনী গরিব ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধে হচ্ছে অংশগ্রহণ করেছিল। তারপরে দেখো পাঁচ নাম্বার আমরা প্রশ্নে লিখছি যুদ্ধের ক্ষয়ক্ষতি কেমন ছিল। উত্তরে আমরা লিখছি এই যুদ্ধের বাঙালি হারায় হচ্ছে তিরিশ লক্ষ তাজা প্রাণ, এদেশে দুই লক্ষ মা বোনের হারায় তাদের তারা প্রাণ হারায়। এদেশে ধন দৌলত লুটতরাজ করে দেশটিকে প্রায় দেউলিয়া করে দেওয়া হয়েছিল। তারপরে দেখো ছয় নাম্বার প্রশ্নে আমরা উত্তর এখন দেখব চূড়ান্ত বিজয় কিভাবে আসলো। উত্তরে আমরা লিখছি যুদ্ধের শেষ সময়ের দিকে বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর কাছে পাকিস্তানি বাহিনীরা নিরুপায় হয়ে পড়ে। তখন তারা তিরানব্বই হাজার সৈন্য নিয়ে আত্মসমর্পণ করে। তাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে বাঙালি চূড়ান্ত বিজয় অর্জিত হয়। তো এই ছিল তোমাদের হচ্ছে ছেচল্লিশ পেজে ইতিহাস ও সামাজিক জ্ঞান বইয়ের হচ্ছে নমুনা উত্তর।